আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? যারা আমার এই ভিডিও দেশ এবং দেশের বাহিরে থেকে দেখতেছেন, আপনাদের সকলকেই অসংখ্য অগণিত ধন্যবাদ। আসলেও সম্মানিত দর্শক, আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় কিছু কাজ আছে যেটা আমরা করতে পারবো না, কারণ আমরা হচ্ছি মুসলমান। আমরা মুসলমান কিছু করতে পারি না এবং আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় যেগুলো জিনিস আছে এইগুলো জিনিস আমরা মানে এবং এর উপরে চলতে পারবো, তরিকায় আমাদের চলতে হবে। তো সম্মানিত দর্শক, চলেন আমরা এই বিষয়ে কিছু একটু মতামত পেশ করি আপনাদের কাছে। তো কিছু সংখ্যক লোক আছে, তারা বলে যে একটা নামাজ একটা রোজা। আসলে এটা কিভাবে সম্ভব? একটা নামাজ একটা রোজা কিভাবে হয় আমার জানা নাই। আপনাদের যদি জানা থাকে তো অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন একটা নামাজ একটা রোজা কিভাবে হয়। আসলেও আমার জানা নাই, কিন্তু এই সম্পর্কে আমার একটা সংক্ষিপ্তভাবে একটা উদাহরণ বলি। আমার একজন চাচাতো দাদা ছিল, উনি মাজারি ভক্ত ছিল খুব। মাজার যে জায়গায় উরস হতো, অর্থাৎ গান বাজনা হইতো, ওই জায়গায় উনি চলে যেতেন। তখন আমি ছোট ছিলাম, আমাকে বলতো, এই পড়াশোনা করে কি করবা, মাদ্রাসায় তো আসলে কিছু নাই, এই মাদ্রাসায় পড়া তুমি কি করবা, আসলে তো মাদ্রাসায় এটা পড়া তুমি কি করতে পারবা না, চলাফেরা করতে পারবা না, ভাত খাইতে পারবা না। তখন আমার দাদা এই কথা বলছে। তখন আমার দাদাকে আমি বলছি যে দেখেন দাদা, আমি তো আসলেও এই দুনিয়াতে রুজির মধ্যে আমি এই সম্বন্ধ জানি না, কারণ আমি এই মাদ্রাসায় পড়াশোনা করতেছি এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি খুশি করার জন্য মাদ্রাসায় পড়াশোনা করতেছি। তখন আমার দাদা কি বলতো, আমি দেখতাম যে দাদা অধিকাংশ সময় যে সময় রোজা হইতো, 30টা রোজা হইতো, এই 30 দিনই কি করতো, বিড়ি খাইতো, পানি পান করতো, সব কিছুই উনি কি করতো, খাবার দাবার খাইতো। যখন আমি ছোট ছিলাম তখন আমি দাদাকে আমি জিগাইলাম যে দাদা আপনি তো মুরব্বী হয়ে গেছেন, এখন মৃত্যুবরণ করবেন, এখন আপনি রোজা রাখেন না কেন, নামাজ পড়েন না কেন? তখন আমাকে কি বলতো আপনারা জানেন? আমাকে বলতো যে আমি তো রোজা রাখি। তখন আমি অবাক হয়ে যাইতাম, কারণ ওই সময় তো আমি ছোট ছিলাম, যে হ্যাঁ হ্যাঁ কি কো। তখন আমাকে বলতো না আমি তো রোজা রাখি। তখন আমি অবাক দৃষ্টিতে বললাম, দাদা আপনি কিভাবে রোজা রাখেন, কিভাবে নামাজ পড়েন? শুনো, আমি আসলে দম রোজা রাখি। আসলে এই দম রোজাটা কিসের জন্য রাখে আমি একটু বিস্তারিত আপনাদেরকে বলি। দম রোজা বলতে যেটা পান করে তারা বলে, এটারা বলে দম রোজা, অর্থাৎ বিড়ি, তারপরে পানি পান করা, এটাকে বলে তারা দম রোজা। খাওয়া খাদ্য আবার খাইতো না, ভাত খাইতো না, অন্য অন্য ফল ফুল এগুলো খাইতো না, কিন্তু তারা কি করতো, আর দিনের বেলা পান করতো, পানি পান করতো, বিড়ি টানতো, অনেক কিছুই করতো। তখন আমাকে এই জিনিসটা বুঝাইছিল যে আসলেও আমি রোজা রাখি, কিন্তু এটা দম রোজা রাখি। তা আসলেও সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি মনে হয়, বিড়ি টানলে, পানি পান করলে কি রোজা হবে? অবশ্যই এটা আপনাদের মতামত চাই আমি। তো এরকম ভাবে কি করতো, ভণ্ডামি করতো। সম্মানিত দর্শক, এই সমস্ত ভণ্ড থেকে আপনারা সকলেই সতর্ক থাকবেন। সকলকেই এই প্রত্যাশায় রেখে আমি বলতে চাই যে আপনারা সকলেই বেদাত থেকে, এই সমস্ত কার্যকলাপ থেকে আপনারা বিরত থাকবেন। নিয়ে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।